ইংরেজবাজার ব্লকের অন্তর্গত শোভানগর অঞ্চলের ভবানীপুর গ্রামের নিখোঁজ মেয়ে রিংকি খাতুনের খোঁজ মিলল। উল্লেখ্য, সে 18ই অগস্ট থেকে নিখোঁজ ছিল। 3রা সেপ্টেম্বর খোঁজ মিলল রিঙ্কির। নিখোঁজ মেয়ের জন্য তার পরের দিন ইংরেজবাজার থানায় ডায়েরি করে তার বাবা শেখ জাকির। তারপর সোনার বাংলা নিউজ টিভিতে সেই খবর সম্প্রচারিত হয়। খবরটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। এমনকি রিংকি খাতুন জানায় যে তার নিখোঁজ ভাইরাল খবর তার মোবাইলেও সে দেখতে পায়। বাবা মায়ের জোর হাত করে বলা করুণ আর্জির কাছে গলে যায় রিঙ্কির মন। তাই সে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। 3রা সেপ্টেম্বর বাবার বাড়ি ফেরে রিংকি খাতুন। সোনার বাংলা নিউজ টিভি চ্যানেলের ক্যামেরার সামনে সে কোথায় গিয়েছিল তা বলেনি, তবে মন খারাপের জন্যই সে বাড়ি ছেড়েছিল এমনটা জানিয়েছে। আপনারা দেখছেন সোনার বাংলা নিউজ টিভি। বিজ্ঞাপন বিরতির পর খবরের বাকি অংশ নিয়ে ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকুন।
এসে গেল আপনার পরিষেবায় নাসিফ মোবাইল হসপিটাল। আপনার মোবাইলের যে কোনো ধরনের সমস্যার সমাধানের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Nasif mobile hospital. Proprietor Mohammad Imadul Haque. স্থান মিল্কি হসপিটাল স্ট্যান্ডের 2 নম্বর গেট, অর্থাৎ অদূরের চায়ের দোকানের পাশে। এখানে সকল প্রকার মোবাইলের গ্লাস, টাচ ও ডিসপ্লে অতি সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে অত্যাধুনিক মেশিনের সাহায্যে অতি যত্ন সহকারে আপনার মোবাইলের টাচ ও ডিসপ্লে লাগানো হয়। আর এগুলি লাগালেই আপনার মোবাইল দেখতে হবে নতুনের মতো ঝকঝকে। সঙ্গে আপনার মোবাইলের যে কোনো অসুখের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা মিল্কির নাসিফ মোবাইল হসপিটাল। মিল্কি বুদিয়া মোড় থেকে প্রায় 20 মিটার দক্ষিণে রাজ্য সড়ক তথা রাজমহল রোডের ধারে অবস্থিত নাসিফ মোবাইল হসপিটাল। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন মোবাইল নাম্বার 9735925378 নম্বরে।
আপনারা দেখছেন সোনার বাংলা নিউজ টিভি। আমি এই মুহূর্তে রয়েছি ভবানীপুরে, দক্ষিণ ভবানীপুরে। আপনারা জানেন কয়েকদিন আগে এই বাড়িরই এই দাদার এক মেয়ে কিন্তু নিখোঁজ হয়ে যায় এবং সেই খবরটি প্রথমে এই চ্যানেলেই করা হয় এবং তারপরে সেটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। এমনকি এই খবরটা যে মেয়ে নিখোঁজ হয়েছিল তার মোবাইলে পর্যন্ত চলে যায় এবং তারপর কী হয়েছিল আমি জানবো। বর্তমানে তার মেয়ে কোথায় আমি সে ব্যাপারে। দাদা, আপনার মেয়ে এখন কোথায়?
এখানে আমার বাড়িতে আছে।
কবে কবে আপনার মেয়েকে খুঁজে পেলেন?
মনে হয় 3 তারিখে রাত্রে, মানে নিজের মনে গিয়েছিল, নিজের মনে এসছে।
কিভাবে কিভাবে আসলো, মানে কি বলবো,
এটা খবর করে মানে এসছে, না তো আসতো না এটা।
মানে আপনাদের কান্নাকাটি, মানে এই অনুভব।
মানে আমরা তো অনেক কানলাম, অনেক ই করলাম, কি আমার মেয়ে আর আসবে না, হারিয়ে গেলে মনে হয়, এটা ভাবলাম।
আমার পাশে রয়েছে তার মা, আমি যাব। দিদি, এই যে আপনার মেয়ে গিয়েছিল, মানে কি হয়েছিল তার আপনার মেয়ের সঙ্গে, সেটি কিছু বলেছে সে ব্যাপারে?
না, কিছু বলেনি, কিছু বলেনি।
কিছু বলেনি
নিজের মনে গিয়েছিল, নিজের মনে আমার বাড়ি চলে এসছে। আর আমরা কিছু জানি না। আর কান অনেক অনেক করলাম মেয়ের জন্য। খবরটা পৌঁছলে আমাদের বাড়ি চলে আসলো মেয়ে।
আর মোবাইল ছিল তো মোবাইল এখন নিয়ে আসেনি।
তার কাছে কি মোবাইল ছিল? মানে হ্যাঁ, মোবাইল নিয়ে আসেন।
আমরা পেয়ে নিয়েছি মেয়েকে।
আপনার মেয়েকে আপনি পেয়েছেন?
হ্যাঁ, পেয়ে নিয়েছি, এই খবর করে পেয়ে নিয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ
আমাকে ভালো লাগছে খুবই। এটা খবর করলে আপনার মানে খুবই ধন্যবাদ, খুবই ভালো লাগলো। এটা খবর করলে আমার বেটিটা চলে আসলো বাড়িটা, এটা খুবই আর লাগলো ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার শুধু খবর করাই কাজ। অ্যাকচুয়ালি আপনার মেয়ে আসতে চেয়েছে বলে কিন্তু আপনার মেয়ে এসেছে। অ্যাকচুয়ালি খবরটা বিভিন্ন জায়গায়, এবং যারা ফেসবুক দেখছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা। মানে আপনারাই কিন্তু এই ক্রেডিটের জন্য দায়ী, কারণ আপনাদের শেয়ারের জন্য পৌঁছে গেছে বিভিন্ন জায়গায়। এমনকি যে মেয়ে নিখোঁজ হয়েছে তার কাছে যে স্মার্টফোন ছিল তার মোবাইলে কিন্তু পৌঁছে যায়, এবং তার বাবা মায়ের ক্রন্দন সে ভুলতে পারেনি, তার জন্য সে কিন্তু বাড়িতে রিটার্ন এসেছে। এই যে আমার পাশে যে দাদা বসে আছেন, তিনি হচ্ছেন দক্ষিণ ভবানীপুরে একজন টোটো চালক জাকির শেখ, তার বাড়িতেই রয়েছি। এই দাদার কয়েকদিন আগে তার মেয়ে কিন্তু নিখোঁজ হয়েছিল এবং এই চ্যানেল মারফত একটি খবর করা হয় এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আপনাদের সৌজন্যে, এবং এই খবরটা তার মোবাইল পর্যন্ত পৌঁছে যায়। এবং পাশে যে বসে রয়েছে রিংকি খাতুন, আমার পাশে তার বাবা রয়েছে, আমি জানবো রিঙ্কিকে, মানে কোথায় গিয়েছিল তুমি,
জায়গার নাম জানি না, আমি কোথায় গিয়েছিলাম তো।
কেন গিয়েছিল, কিছু বলবে কি?
না, এমনি মন খারাপ ছিল, চলে গেছি আমি।
তারপরে আবার যে ফিরে আসলো, কেন ফিরে আসলো?
এই তো ভিডিও ভাইরাল হয়েছিল, এই জন্য আমি এসে গেছি।
মানে বাবা মায়ের দুঃখ মনে পড়ছে।
হ্যাঁ, দক্ষ মনে পড়ছিল, এই জন্য এসে গেলাম আমি।
এখন কেমন আছো তুমি?
এখন ভালোই আছি।
ভালো আছো? কোনো কিছু তোমার কোনো সমস্যা হয়নি তো? তুমি এর মধ্যে যাও।
না না, কোনো সমস্যা নেই আমার।
কি নাম তোমার?
রিঙ্কি খাতুন।
কি কারণে তার মন খারাপ সে বলতে চায়নি, তার মন খারাপ তার জন্য সে চলে গিয়েছিল এবং তার বাবা মায়ের দুঃখ এবং ক্রন্দন সে ভুলতে পারেনি, তার জন্য কিন্তু বাবা মায়ের মানে অ্যাকচুয়ালি কষ্ট এবং অনুরোধ করজোরে যে জোরহাত করেছিল সেটা দেখেই কিন্তু সে ফিরে এসেছে। বর্তমানে মা রয়েছে, বাবা রয়েছে, মধ্যখানে রিঙ্কি খাতুন। খুব ভালো লাগলো, নিখোঁজ মেয়ে তার পরিবার তাকে ফিরে পেল। এই মতো কোনো খবর হলে আপনারা অবশ্য জানাবেন। যে কোনো খবর অবশ্য সোনার বাংলা নিউজ টিভি আপনাদের দেখাবে। আজকের খবর আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন সোনার বাংলা নিউজ টিভি। শুভরাত্রি।